নমস্কার, আমি Rina Bharadwaj, Barasat Astro Research Institute and Human Development সোসাইটির পক্ষ থেকে আমার সকল বন্ধু এবং ফলোয়ার্সদের 2025 সালের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে এই আগত বা এই যে 2025 সালের জানুয়ারি মাস প্রতিটি রাশির কেমন যাবে এই বিষয়ে নিয়ে একটা ভিডিও আমি শুরু করছি। প্রথমেই বলি যে এই যে ছকটি দেখছেন, এই ছকের মধ্যে কিন্তু 12টি রাশি আছে। আজকে যে রাশিটি বলবো প্রথমে হচ্ছে মেষ রাশি। দেখুন, আমরা সকলেই জানি যে মেষ রাশি হচ্ছে কিন্তু ন্যাচারাল জোডিয়াকের প্রথম রাশি এবং এই রাশি অগ্নি উপাদান দ্বারা গঠিত ও মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত হয়। তো মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাস কেমন যাবে সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটি শুরু হবে। প্রথমেই বলি যে 2025 সালের জানুয়ারি মাসে মেষ রাশি, যেহেতু মেষ রাশির মঙ্গল রিট্রোগেট হয়ে চতুর্থ স্থানে বসে আছে, তো সেক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের জমি কেনার প্রতি, নতুন জমি বা নতুন জমি ভূমি কেনার প্রতি একটা আগ্রহ কিন্তু আসবে এবং এটা কেনা বেচার দিকেও যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে যে এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের একটু আইনি সমস্যা বা বলতে পারেন একটু পুলিশি হ্যারাসমেন্ট, কখনো প্রত্যক্ষভাবে অথবা কখনো পরোক্ষভাবে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আয় হবে ভালোই, কিন্তু তার সাথে সাথে কিন্তু ব্যয়ও হবে। যা মেষ রাশির জাতক জাতিকারা যারা ছোট মানুষ আছে, ছোট মানুষ যারা লেখাপড়ার সাথে যুক্ত আছে, তাদের পড়াশোনা মোটামুটি ভালোই যাবে এবং এই রাশির জাতক জাতিকাদের কাজের জায়গায় যারা কাজের সাথে যুক্ত আছেন বা চাকরির চেষ্টা করছেন বা সরকারি চাকরির যারা চেষ্টা করছেন, তারা কিন্তু সরকারি চাকরির নতুন একটা কিন্তু সন্ধান পাবেন। কাজের জায়গায় প্রমোশনের চান্স আছে এবং যারা চেষ্টা করছেন যে নতুন কোনো প্রজেক্টের সাথে আমি যুক্ত হব, তাদেরও কিন্তু নতুন প্রজেক্ট বা নতুন কর্ম উদ্যোগের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়ে যাচ্ছে। এবার দেখা যাক বৃষ রাশি। বৃষ রাশি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকে দ্বিতীয় ঘর, যা পৃথ্বী উপাদান দ্বারা গঠিত এবং শুক্র গ্রহ দ্বারা পরিচালিত হবে। এই রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসে একটা জিনিস কি, আয় কিন্তু ভালোই হবে, ভালোভাবে আয় হবে, কিন্তু এদের শুভ পথে কিন্তু ব্যয় হবে। দ্বিতীয়ত হচ্ছে যে জমি জায়গা বা স্থাবর সম্পত্তি নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়তে পারেন। আপনার যারা ছোট ভাই বোন আছে বা কি বলবো পাড়া প্রতিবেশী আছে, তাদের সাথে কিন্তু এই জমি জায়গা সংক্রান্ত কারণে ঝামেলার সম্মুখীন হতে পারেন। তবে যেরকমই অসুবিধা আসুক না কেন, আপনি কিন্তু ঠিক দৈব উপায়ে ঠিক উতরে যাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের, যাদের ধরুন ছোট মানুষ যারা আছে, যারা লেখাপড়ার সাথে যুক্ত আছে, তাদের একটু মানসিক চঞ্চলতা কিন্তু বাড়বে। বলতে গেলে খুব আশানুরূপ ফল কিন্তু হবে না। যারা উচ্চ পর্যায়ে পড়াশোনা করছে তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে মানসিক অবদমন আসবে, মানসিক অবদমন আসবে। এবং হচ্ছে যে এটা যারা প্রাপ্তবয়স্ক যারা আছে, যারা রিলেশনশিপে আছে, তাদের মধ্যে কিন্তু রিলেশনশিপের মধ্যে একটা ব্রেকআপ হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। এবার যদি বলি আমি কাজের জায়গায়, আপনাদেরও কিন্তু কাজের জায়গায় নতুন সুযোগ বা নতুন কাজের সাথে যুক্ত হওয়া বা নতুন কোনো প্রজেক্ট বা বিজনেসের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পায়ে লাগবে, পা পেট নিয়ে সমস্যায় পড়বেন এবং যাদের ছোট ছোট সন্তান আছে তাদের সন্তানের স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো যাবে না। এরপরে আসি আমি মিথুন রাশি। মিথুন রাশি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকে তৃতীয় রাশি, যা বায়ু উপাদান দ্বারা গঠিত এবং বুধ গ্রহ দ্বারা পরিচালিত। এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা প্রথমত হচ্ছে সিদ্ধান্ত নিতে প্রচণ্ড অসুবিধায় পড়বেন, অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না প্রচণ্ড দ্বিধাগ্রস্ত হয়ে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার মায়ের শরীর, আপনাদের মায়ের শরীর ভালো যাবে না। এছাড়া আপনাদের বাড়ি সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দেবে।
মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ছোট বাচ্চা আছে তাদের পড়াশোনার জায়গাটায় খুব একটা ভালো ফল বা যাদের পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট বেরোবে বা যারা পড়াশোনার সাথে যুক্ত আছে তাদের কিন্তু মানসিক সমস্যা বা মানসিক চঞ্চলতার কারণে এবং ভীষণ উদ্বিগ্নতা হওয়ার কারণে পড়াশোনার রেজাল্ট বা পড়াশোনার যে মান খুব একটা ভালো হবে না। মিথুন রাশির জাতক জাতিকারা স্পেশালি চেষ্টা করবেন খুব বুঝে কথা বলার, খুব বুঝে শুনে কথা বলার, কারণ আপনার কথার ভুল অনুযায়ী যদি একটু ভুল কথা বলে ফেলেন তাহলে কিন্তু আপনার কাজের জায়গায় কিন্তু অসুবিধা দেখা দেবে এবং আপনি যে কাজ করছেন তার কৃতিত্ব কিন্তু অন্য লোকে পাবে এবং বুঝে কথা না বললে কিন্তু শত্রুতা বাড়বে। তাই অবশ্যই বলবো যে মিথুন রাশির জাতক জাতিকারা খুব বুঝে সুঝে কিন্তু কথা বলতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের যারা হায়ার স্টাডিজ করছেন তারা কিন্তু একটা স্ট্রিম চেঞ্জ করার বা যেটাকে বলা হয় যে সাবজেক্ট চেঞ্জ করার সম্ভাবনা রয়ে গেছে। এবং যারা গবেষণামূলক কাজের সাথে যুক্ত থাকতে চাইছেন বা সুযোগ পেতে চাইছেন তারাও কিন্তু এই সুযোগটা, পড়াশোনার দিকে এই সুযোগটা কিন্তু পাবে। এছাড়া একটা কর্ম পরিবর্তন হওয়ারও কিন্তু দিক নির্দেশ করছে। অর্থাৎ দেখা গেল অনেক মানুষ আছে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছে, তাদের কাজের জায়গাটা ভালো হচ্ছে না বা তাদের মনেই হচ্ছে যে আমার কাজের পজিশনটা ঠিক ভালো নয়, আমি যদি কোম্পানিটাকে চেঞ্জ করি, তো এই চেঞ্জ করার মানসিকতা আসবে। আমি বলবো এই সময় আপনারা চেঞ্জ করবেন না। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের সাথে কিন্তু মতান্তর বা বচসার মধ্যেও জড়িয়ে যেতে পারেন, অথবা দেখা গেল যে আপনার অধস্তন যারা কর্মী আছে তাদের দ্বারা আপনি কিন্তু অপমানিত হতে পারেন। এবং ব্যয়ের পরিমাণটা কিন্তু একটু বাড়বে, ব্যয়ের পরিমাণটা একটু বাড়বে, মুখ নিয়ে কষ্ট পাবেন, মুখ নিয়ে কষ্ট পাবেন এবং হাঁটু নিয়ে কষ্ট পাবেন। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের চতুর্থতম রাশি বা চতুর্থ ঘর, যেটি জল উপাদান দ্বারা গঠিত এবং চন্দ্রগ্রহ দ্বারা পরিচালিত হয়। এই কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো খুব বেশি চট করে প্রথমতই হচ্ছে রেগে যাবেন না, একদমই রেগে যাবেন না, যতটা পারবেন মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন। জীবনে অনেক প্রথমেই শুরুতে কিন্তু সুযোগ আসবে। কীরকম সুযোগ? বিভিন্ন দিক থেকে কাজের সুযোগ আসবে, বিভিন্ন দিক থেকে কাজের সুযোগ আসবে এবং আপনার দেখা যাচ্ছে যে কথা ঠিকঠাক বলার না কারণে বা রেগে যাওয়ার কারণে অনেক সুযোগ এসেও কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আপনি কোনো নতুন কর্ম উদ্যোগ নেবার চেষ্টা করছেন, কিন্তু দেখা গেল যে সঠিক বুদ্ধিকে কাজে না লাগানোর কারণে আপনার পরিকল্পনা বাস্তবায়িত হতে অসুবিধা দেখা দেবে, হাতে সমস্যা দেখা দেবে এবং আপনার যারা ছোট ভাই বোন আছে তাদের শারীরিক অসুস্থতায় তারা ভুগবে। এছাড়া আপনার পরিবেশ, আপনার পরিবার খুব একটা বেশি সঙ্গ আপনাকে দিতে পারবে না বা আপনি তাদের সাহায্য খুব বেশি পাবেন না। তবে হ্যাঁ, ভালোবাসার দিক থেকে যদি বলি যে মাথা ঠান্ডা রেখে রিলেশনটাকে ঠিক রাখার চেষ্টা করুন, নতুবা রিলেশনে ব্রেকআপ হওয়া বা ছাড়াছাড়ি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়ে গেছে। এবং সরকারের তরফ থেকে রাজনীতি যারা করেন, যারা সরকারি দপ্তরের সাথে যুক্ত আছে বা প্রশাসন বিভাগ, এদের সাথে একটু সমঝে চলার চেষ্টা করুন। খুব বেশি বিবাদে যাবেন না, কারণ সরকারি মহলে বা প্রশাসনিক বিভাগে বা আইনি সমস্যার মধ্যে আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন। এই বলে আমি আজকের ভিডিওটি শেষ করছি। যদি আমার এই বক্তব্যগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আপনাদের পরিচিতর মধ্যে ভিডিওটিকে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।